হচ্ছে না বাবু খাবি, বাবু খাবি, বাবু খাবি। এই তুই তুই তো তোরটা খেয়ে নিয়েছিস, তুই তোরটা খেয়েছিস? আগে বল, আগে বল, তুই তোরটা খেয়েছিস তো?
হ্যাঁ খেয়েছি।
তাহলে আবার আবার আমারটা নিচ্ছিস কেন আবার? আচ্ছা আচ্ছা, এইটা তাহলে হাফ হাফ করবো না, তুমি হাফ খাও। এ এ বাবা, দেখেছো? দেখো
মাম্মি আমি তো আইসক্রিমটা খেয়ে নিলাম ওপরটা, কেমন লাগছে?
ওপরটা খেয়ে নিলে আর কি হবে আমার? এই যে এইটা আছে দেখো, তুমি ওপরটা খেয়ে নিলে। ব্যাড বয় তুমি, ব্যাড বয়,
গুড বয় বলো, তুমিই তো বললে হাফ হাফ, তুমি হাফ খেয়েছো, আমি পরে তোমার হাফটা খেয়ে নিলাম, তাহলে হাফ হাফ বলো।
ব্যাড বয় তুমি। দেখো তোমার মাম্মি কত ভালো, দেখো তোমাকে আবার দিচ্ছে খেতে, দেখেছো?
আমার মা তো সব সময় ভালো,
হুম, এটা হলো গুড মাম্মি, তাই তো? হুম,
আমি কি গুড বয় বলো?
না তুমি ব্যাড বয়। আমার আমার আইসক্রিমটা খেয়ে নিয়েছো তুমি, আমার ওপরটা খেয়ে নিয়েছো আইসক্রিমটা।
না আমি গুড, তো তুমি তো বললে হ্যাঁ খেয়েছি, তুমি বললে আমাদের হাফ হাফ, আর তুমি তোমার হাফ খেয়ে নিয়েছো, পরে আমি তোমার হাফটা খেয়ে নিলাম, হাফ হাফ হয়ে গেল, ইকুয়াল।
হুম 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 হুম।